জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন। আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে? দুইটা পাপ জীবনে করবেন না, সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে। কয়টা? শুনেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে জেনা করে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে ফজরের নামাজে জাগতে পারেন নাই বা ইচ্ছে করে জাগেন না একদিন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা একটা করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুনাহ এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না। কয়টা? এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা, দুই নাম্বার হচ্ছে শিরিক করা। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরারা আমার, খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না, আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না। আল্লাহর কসম করে বলে, কিয়ামতের ময়দানে আপনি মাপ পাবেন না। বিশ্বনবী বসে আছেন এইভাবে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবীর লাশ আনা হলো। নবীজিকে বলা হলো, নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন। আল্লাহর নবী বললেন, না না না, তার জানাজার নামাজ আমি পড়াবো না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না? রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করে নাই, এই কারণে আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। বলুন আল্লাহু আকবার। পা ধরা লাগলে ধরবো। আজকে একটা কথা বলে যাই, আপনারা অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝায় দেন নাই, অস্বীকার করতে পারবেন? বাপের বাড়ির সম্পদ যেটা বোনদের হক ছিল দেন নাই, আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করেও জান্নাতে যাইতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনাকে। আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করলে এটা গুনাহ মাফ করবে না। ঘুষ দিয়া চাকরি নিছেন, আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে, ঘুষ দিয়া চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে, চাকরি একটারও দেয়নি, মারা গেছে। আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে, আছে না? টাকা ঋণ নিছে বিশ হাজার, কয় তিন দিন পরে দেবো, তিন দিন আর হয় না, টাকা তো দেয় না, উল্টা আরো ফাপড় নাই। কথা বলেন আছে না নাই? কিয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষ, এরা আবার নামাজও পড়ে, রোজাও করে, হজ্জও করে, যাকাতও দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, এই এদের আমলগুলো চেক করো তো। ফেরেশতারা তখন বলবে, আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু বান্দার হক নষ্ট করেছে, আল্লাহ কি ফয়সালা হবে? আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা রে, ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দাও। যখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দেওয়া হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, এখন আমলের কি অবস্থা? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই, আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, যত বড় হাজি হোক নামাজি হোক, শিকলে বেঁধে বেঁধে এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো। বলুন নাউজুবিল্লাহ।
একজন মানুষের গাছের ডাল চুরি, ডাব চুরি করে খাইছেন, আম চুরি করে খেয়েছেন, আরেকজনের হক নষ্ট করেছেন, করেন না ভাই। আরে কয়দিনের দুনিয়া, কয়দিনের দুনিয়া? আগে মাইরা খাইছেন পঞ্চাশ লাখ, আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করিয়া, খালি দুই লাখ করে। এত সোজা না আল্লাহর জান্নাত। তোমার জন্য মসজিদে দানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি, ঠিক কিনা? তিতা লাগবে এই ওয়াজ। এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না, কয় আনছি আপনারা হুজুর তাফসির করার লাগে, কি বাড়া ভাতে সাইড হালতাছেন। এ হুজুর অনেকে পছন্দ করে না, কয় এই ওয়াজের দরকার কি? আপনার কাছে রিকোয়েস্ট ভাই, আপনি মাপ পাবেন না। আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন, হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। ও বাঁচতে কইতেছেন কেন? হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝিয়ে দিবেন, অথবা ও যখন আপনারা মাফ করে দিবে। কেন আপনি বুঝেন না? নামাজ যে ফরজ এটা আছে কোথায়? কোরআনে সবাই বলেন, নামাজ ফরজ আছে কোথায়? হজ ফরজ আছে কোথায়? রোজা ফরজ আছে কোথায়? নামাজ, রোজা, হজ, যাকাত যে কোরআন আল্লাহ ফরজ করেছে, বান্দার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনেই ফরজ করেছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা বুঝি না। আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে, এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে, আছে না? অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে, না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত ভূত আছে। ভূত হয় সুদ খায়, না হলে ঘুষ খায়, আছে না নাই? হুজুর এখন খায় না, আগে খাইছি। তো আগে যে খাইছেন ওটার খেসারত কি কিভাবে দিবেন? হক মারার গুনাহ তো আল্লাহ মাফ করবে না, তাহলে কি করতে হবে? যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলো আগে বোঝাইতে হবে। বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে এলে কয়, কিরে জরিনার মা, বাপের বাড়ির সম্পদ নিতে হয় না, এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো বালা, বাপের বাড়ির সম্পদ নিস না, আছে না? এদিকে বোনদের সম্পদ দেয় না, ওইদিকে প্রতি বছর উমরা করছে। তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে, বাংলাদেশে আর আনতে হবে না, জান্নাত এত সোজা না। হক বোঝায় দেবেন তো ইনশাল্লাহ। মনে রাখবেন, হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে? এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার, একটা রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার, কই ঘুমে তো কোনো ঝামেলা নাই ওদের, ট্যাবলেট খায় ঘুমানো লাগে না। আর গরুর গোশত ও মাশাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে। কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে, কোনো সমস্যা নাই। হারাম খাওয়া শুরু করবেন, ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না। কথা কন না কেন? রসমালাই খাবেন আপনি, সম্ভবই না, কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে? জোরে বলেন কে? মানুষের অশান্তি হয় কেন জানেন? পাঁচটা কারণে। কয়টা বলেন? কয়টা? জোরে বলেন কয়টা? এবং মুহাদ্দিসিনরা বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে।
আল্লাহু আকবার কর। সংক্ষেপে বলে দিই। এক নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফাইহিমুত তাউন। কোন সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে। এমন রোগ আল্লাহ রব্বুল আলামিন দেবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানতো না। করোনা, কথা কন না কেন? এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিবেন, আপনি মাঞ্জার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না, ডাক্তার রোগ ধরতে পারে না, বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না, ডাক্তার রোগ ধরতে পারবে না। অদৃশ্য নিত্য নতুন রোগকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ওপরে চাপায়া দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, আল্লাহ নবী বলছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিদু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। কেউ যখন মাপে কম দিবে, ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে, মানুষকে যখন ঠকাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের ওপরে দুর্ভিক্ষ দিবেন, ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন। আর আল্লাহ রব্বুল আলামিন ওই হারাম খোরদের আরামকেও তুলে নেবেন। বলুন নাউজুবিল্লাহ। কয় নাম্বার গেল? তিন নাম্বার। ও কুমিল্লায় তো কেউ ওজনে কম টম দেয় না, আছে না ভাই? সব জায়গায় আছে ভালো মন্দ, ঠিক আছে। কিছু বিক্রেতা ক্রেতা আছে, যখন কিনে তখন পয় পয় করে হিসাব করে নেয়, আর যখন বেচে তখন কি করে, খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয়, আছে না নাই? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। এদিকে তাকান, যখন যাকাত দেওয়া অস্বীকার করবেন, আকাশের বৃষ্টি বন্ধ করে দেবে কে? খেয়াল করছেন কিনা দেখেন, এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই, শীতকালে বৃষ্টি হচ্ছে, গরমকালে গরম বেশি, শীতকালে শীত বেশি, মানে আবহাওয়ার কোনো সিস্টেমই নাই এখন। সৌদি আরবে বৃষ্টি হইতো না, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শুনছেন না আজকের নিউজ? আজকে ওমানে আইস পড়তেছে, আইস। নবীজির একটা হাদিস শুনেন, কিয়ামত তো আসলে বেশি দূরে না। লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজা ওয়া আনহারা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপরে উপদ্বীপ সবুজ শ্যামল না হবে। এই আরব উপদ্বীপে, সৌদি আরবে, কাতারে, বাহরাইনে, দুবাইয়ে, ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন, সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে, ঠিক না? ওমানে বৃষ্টি হচ্ছে, ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয়, বাংলাদেশে বৃষ্টি নাই। সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলছি না যে কিয়ামত দু হাজার ত্রিশ সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে, কিন্তু কিয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।